Hello guys, welcome to my channel T P Lifestyle. তো তোমরা জানো যে কালকে আমি বাপের বাড়ি এসেছি। তো আমার বাপের বাড়ির পুরো চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর আমার বাড়ির সামনে একটা সুন্দর একটা মন্দির আছে, চলো তোমাদের সেই মন্দিরটাও ঘুরিয়ে দেখাবো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আর মোট আমরা চারজন এসেছি, আমি, আমার বোন, রাগ করে বসে পড়েছে।
এই ভ্লগে আমরাও আছি, ঠিক আছে? মানে আমরাই পিসি পিসি তো আমরাই ক্যামেরাটা ধরে দেবো, এর জন্য আমাদের মাসে পনেরো হাজার টাকা করে দেয়।
আমি হলাম ওর বোন, আর এটা হলো পেসে। তো মাঝে সাঝে ও একটু ঘরটা ঝাড় দিয়ে দেয়, আর আমি যে একটু রান্না করে দিই এই।
হুম হুম আর এই সারাদিন ভ্লগ করে, মেয়েকেও এর মা দেখে, মেয়েটা কিছুই করে না।
হুম।
তোমরা একে যত সাধারণ বউ ভাবছো কিন্তু তত সাধারণ বউ না, একটা অসাধারণ বউ। তো গাইস এখন ওই যে আমাদের একজন চলে গেল, ও যাবে ডাক্তার কাছে। তো আমি আর ওই চ্যানেলের মালিক এখন ভিডিও করব, তোমরা দেখতে থাকো।
তোমরা আগে পুরো মন্দিরটা ঘুরে দেখে নাও, তারপরে আমি ডিটেলসে সব বলছি।
গাইস এই মেয়েটা এখন চলে যাচ্ছে, আর আসবি না, যা দূরা।
প্রথমে তোমাদের দেখাচ্ছি এই সুন্দর তুলসী মন্দিরটা। দেখো তুলসী মন্দিরটা কত সুন্দর, কত বড়। দেখো চলে এসেছি একটা সমাধি ঘরে। এই এই ঘরটা যে স্থাপন করেছিল তার একটা মূর্তি আছে এখানে, ওই দেখো। চলো এবার তোমাদের মন্দিরটা দেখাই। কেবল মন্দিরটা খুলছে, চারটে বাজে। দেখো ভিতরে ঠাকুরটা কত সুন্দর। তো এই যে যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফাঁকা থাকে না। এখানে বছরে একবার অগ্রহায়ণ মাসে এগারো দিন নাম কীর্তন হয়, সাত দিন নাম কীর্তন, ভাগবত পদাবলী এখানে হয়। তো এখানে কিন্তু খুব জমজমাট থাকে, সামনে দিয়ে মেলা হয়, তোমরা চাইলে আসতে পারো। এখন আমি আমাদের পুকুরের সামনে দাঁড়িয়ে আছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুকুরটা। তো আমাদের ফ্যামিলি অনেক বড়, তো সবার পুকুর এটা, আমাদের একার বলবো না, কারণ এটা আমাদের ফ্যামিলি সবার প্রত্যেকেরই পুকুর। দেখো পুকুরটা এখন সেরকম পরিষ্কার করা হয় না, কচুরিপানাতে ভরে আছে। এই পুকুরটা বর্ষার সময় পরিষ্কার করা হয়, তারপরে মাছ চাষ করা হয়। এখন এরকম হয়ে আছে। এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে অবশ্যই বলো। ফুলগুলোর খুব সুন্দর গন্ধ। চলো এখন আমরা মাঠের দিকে যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
গাইস দেখো এই মেয়েটা আমাদের সাথে দেখা করতে এসছে, মানে সেলফি তুলবে বলছিল, তো দৌড়ে দৌড়ে আসছে, বললাম আয় সেলফি তুলবো।
ওই যে আমাদের মাঠ, মাঠে পেঁয়াজ ছিল, পেঁয়াজ তোলা হয়ে গেছে বলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে।
দেখো আরো তিনখানা সমাধি আছে। তোমাদের সমাধি আগে যেটা দেখালাম তাদেরই বংশের পূর্বপুরুষের সমস্ত ট্রাক্টরে করে পেঁয়াজ দিয়ে যাচ্ছে। সারাদিন পেঁয়াজ দিতেই থাকে, কিন্তু আমাদের একটাও দিয়ে যায় না, খুব দুঃখ।
মাঠেও দেখো কত লোক এখনো কাজ করছে, ওরা পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজ কাটছে। আর ওই দেখো এখানে দুটো কুলের গাছ আছে। গাইস যখন ছোট ছিলাম খুব এখানে এসে কুল খেতাম, এখন আর আসা হয় না সেরকম, তো ওইগুলোর কথা খুব মনে পড়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু সাপোর্ট, সাধারণ গৃহবধূ, তো আমার প্রতিদিনের ঘটনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তো প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো।
আমি একজন সাপোর্ট করো।